প্রথম সেশন শেষ করে আমরা দ্বিতীয় সেশনে আমরা আবার যোগদান করেছি। সকলকে ধৈর্য ধরে ক্লাসটি শোনার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা আলম অভি বলেন, যদি প্রতিপক্ষকে আদালতে উপস্থিত না হন, প্রতিপক্ষ আদালত উপস্থিত না হন এবং আদালত নোটিশ জারি করেও তাকে হাজির করতে না পারে, তখন আদালত কি করতে পারবে?
তার নামে ওয়ারেন্ট ইস্যু করতে পারবে স্যার।
Good, very good. এখন এখানে প্রশ্ন আছে, দেখি তো আমরা। আচ্ছা, এখানে আপনার সাথে আমরা পায় মিলে কিনা কি দেখি, কি আসছে এখানে, ওয়ারেন্ট আছে কিনা, প্রশ্নটা বড় করছে। আচ্ছা, আবেদন বাতিল করতে পারবে, আবেদন এক পক্ষভাবে নিষ্পত্তি করতে হবে, আদালত শুনানি বন্ধ করে দিবে, আবেদন ফেরত পাঠাবে। ওয়ারেন্টের কথা নাই, যেহেতু প্রশ্ন দুইটা করছি অসুবিধা নাই, ওইটাও একটা ওয়ারেন্টের কথা আছে, সমস্যা নাই, ওটাও আমরা পাবো, ওটাও আসছে, নিচে আসতেছি। তাহলে আবেদনে এক পক্ষ,
স্যার স্ক্রিনে তো আসে না স্যার।
স্যার এই স্ক্রিনে স্ক্রিনে নাই স্যার, স্ক্রিনে আসে না স্যার।
ও আচ্ছা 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 আছে,
আসছে, এবার আসছে স্যার।
আচ্ছা, যদি প্রতিপক্ষ আদালত উপস্থিত না হন, আদালত নোটিশ জারি করে তাকে হাজির করতে না হয়, আদালত কি করবে? ওই যে এক পক্ষভাবে নিষ্পত্তি, যেটা এক পক্ষভাবে নিষ্পত্তি প্রথম প্রথম পয়েন্টের কথা। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, হ্যাঁ, প্রতিপক্ষ একবার আদালত উপস্থিত হয়েও পরবর্তী আর উপস্থিত না হলে আদালত কি ব্যবস্থা করবে? এই ক্ষেত্রে গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে, যেটা আপনি বলেন যে এইটা।
জি স্যার, গ্রেপ্তার করা যাবে স্যার।
এই গ্রেপ্তার, এখানে গ্রেপ্তার যদি থাকতো কিন্তু এটা গ্রেপ্তারি পরোয়ানা হইতো, কিন্তু এখানে গ্রেপ্তার পরোয়ানা নাই, এই জন্য খেয়াল রাখবেন।
জি জি স্যার, জি স্যার।
এখানে একটু মাথায় ব্রেন খাটাইতে হবে যে পরীক্ষা যদি আসে যে এখানে তো জানি ঠাস গ্রেপ্তারি পরোয়ানা এবং উত্তর ওটাও সঠিক, কিন্তু এখানে যখন এক এক পক্ষ নিষ্পত্তির কথা আছে তো এটা লিখতে হবে। হ্যাঁ, তারপরে ছাব্বিশ,
স্যার ওখানে যদি আসে তো স্যার গ্রেফতারি অথবা নোটিশ জারি যদি হয় তাহলে কি করবো?
তখন দুইটা থাকলে তাহলে দুইটাই লিখবেন, ক খ লিখবেন, ওটা থাকবে ক খ।
দীপাকের প্রশ্নটা ওইভাবেই পড়ছে স্যার, দুটোই অ্যান্সার হবে কিন্তু চারটে দেয়া
হ্যাঁ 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 ভাই, প্রশ্ন অনেক ভাবে করা যায়। আমি যদি এই প্রশ্ন করতে যাই তাহলে কই আর বই থাকবে না। মোটামুটি একবার বেসিক ভাবে দেওয়া হচ্ছে, ইনশাল্লাহ ভালো করে নেন, ভালো করবেন, যেন আপনার ভিতরে মাথায় কাজ করতেছে। আরেকটা, ছাব্বিশ ধারার অধীনে নোটিশ জারির উদ্দেশ্য কি? দেন কত এক একটা ধারা থেকে পাঁচটা করে এমসিকিউ করছি। এক ছাব্বিশ ধারার অধীনে নোটিশ জারির উদ্দেশ্য কি কি হবে? এই যে নোটিশ জারির উদ্দেশ্যটা কি, কে বলতে পারে?
প্রতিপক্ষকে
এই যে
আদালতে হাজির হতে
প্রতিপক্ষকে আদালতে হাজির করানো।
প্রতিপক্ষকে আদালতে হাজির করার জন্য
উদ্দেশ্য, এই সমন জারির উদ্দেশ্য কি? এই যে সমন জারি করি, সমন জারির উদ্দেশ্য কি?
সমন জারি স্যার তাকে মনে করেন যে তার নামে যে ওয়ারেন্ট আছে নাকি তাকে
আদালতে হাজির স্যার, আদালতে হাজির।
পরীক্ষা পরীক্ষা যদি প্রশ্ন আছে সমন কাকে বলে, সবাই মুখস্থ করে যায়।
দেওয়া।
এখন যদি প্রশ্ন সমন জারির উদ্দেশ্য কি, এখন এই যে সমনের উদ্দেশ্য ওই ব্যক্তিকে নির্দিষ্ট সময়ে আদালতে হাজির করা। হ্যাঁ, অনেকে লিখবে সমনের উদ্দেশ্য আদালতে সহযোগী করা, না, এই যে একটা ব্যক্তিকে ব্যক্তিকে আদালতে নির্দিষ্ট সময় তাকে হাজির করাটা হচ্ছে এটা উদ্দেশ্য। এটা খেয়াল রাখবে, প্রত্যেকটা জিনিস উদ্দেশ্য রয়েছে। এই প্রশ্নগুলো বিভিন্ন খটকায় ঘুরায় ফিরে দিলে আপনার কাছে লাগাই দেন, এক একজন এক এক অবস্থান করেন।
ব্যক্তিকে আদালতে হাজির করা।
প্রতিপক্ষের অনুপস্থিতি বিচার কিভাবে হয়? প্রতিপক্ষের বিচার কিভাবে হয়?
প্রতিপক্ষের বিচার কিভাবে হয়? আহ,
এই যে এ- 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 এক পক্ষ স্যার, উম, বিচার অন্ত অন্ত আরম্ভ করা হয় না প্রতিপক্ষের পক্ষে স্যার, ওই যে প্রতিপক্ষের পক্ষে স্যার, ওই যে প্রতিপক্ষের পক্ষে
ডিফল্ট ভাবে
প্রতিপক্ষের পক্ষে বিচার।
বিচার হয় স্যার।
দেখি কেডা কেডা বলবে, দেখি কারা কারা বলে, দেখি এমসিকিউটা দেখি
প্রতিপক্ষের অনুপস্থিতিতে বিচার কিভাবে হয়?
একটু প্যাচ লাগাই দিছি, একটু প্যাচ লাগাইছি দেখি।
স্যার এক পক্ষ ভাবে
স্যার
হ্যাঁ আলম, আলম বলেন,
নিষ্পত্তি করা হয়।
দুই হবে স্যার, দুই হবে স্যার, দুই দুই
আলম কত, আলম কত, কত? দুই, দুই, দুই। আচ্ছা দুই, তারপরে রূপঙ্কর, রূপঙ্কর কত?
দুই খ স্যার, প্রতিপক্ষের হ্যাঁ, পক্ষে বিচার কর বিচার হয়।
রূপঙ্কর
স্যার গ।
প্রতিপক্ষের পক্ষে বিচার করা হয়।
মাথা বন্ধ করতে হবে। আচ্ছা আর কে? এই যে দেখা গেছে উত্তর,
স্যার গ, গ হবে স্যার।
স্যার গ নাম্বার।
কারণ হচ্ছে অনুপস্থিতি বিচারই হচ্ছে তো এটা।
গ হয় কিভাবে স্যার?
এখানে তো আর ওই যে ওয়ারেন্ট জারির কথা নাই, বলছে এক, এক পক্ষে ডিফল্ট ভাবে নিষ্পত্তি হয়, এটা এক পক্ষীয়, এক পক্ষীয় তো একতরফা, একতরফা।
ক্লায়েন্ট।
আমি তো প্রথমে পড়ে দিলাম, ভাষা বুঝতে অসুবিধা হয়ে যাচ্ছে।
ও স্যার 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 স্যার
যখন আপনি যে লিগ্যাল এইডের কথা বলছিলেন স্যার, এসিড এসিড দ্রুত বিচারের আইনের কথা বলছিলেন স্যার, ওই ধারাটাই তো স্যার এইটা এইটা স্যার।
হ্যাঁ, আমি তো দ্রুত বিচার পড়াচ্ছি না।
না স্যার, ওইটার ওইটার আনুষঙ্গিক বলতেছিলেন স্যার, সেজন্য বললাম স্যার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা নোটিশ, সর্বশেষ নোটিশ জারির পরও যদি প্রতিপক্ষ উপস্থিত না হন, এটা তো আপনি প্রথমে বললেন যে গ্রেপ্তার পর জারি করতে পারে, এটা ঠিক আছে, গ্রেপ্তার।
এটা নোটিশ।
হ্যাঁ, এখন লিখিত প্রশ্ন আসি। লিখিত প্রশ্ন আমরা দেখি যে পারিবারিক সহিংসতা প্রতিরোধ সুরক্ষা আইন দুই হাজার দশের ধারা ছাব্বিশ অনুযায়ী প্রতিপক্ষ যদি আদালত উপস্থিত না হন অথবা একবার উপস্থিত হন পরবর্তী অনুপস্থিত থাকে, তবে আদালতের করণীয় কি ব্যাখ্যা করুন। আদালতের করণীয় কি, আশা প্রতিপক্ষের অনুপস্থিত বিচারিক যে কার্যক্রম রয়েছে, যে দুইটা পয়েন্ট রয়েছে সেটাই ব্যাখ্যা করে দিবেন। এই দুইটা লাইনে ব্যাখ্যা, ব্যাখ্যা যে সকল প্রশ্ন ব্যাখ্যা আসবে তখন ব্যাখ্যা করে দেওয়া লাগবে। আপনারা তো ব্যাখ্যা বুঝতে চান না, মনে করে উত্তর একটা মানলেই হইলো, লিখবেন ব্যাখ্যা করা হলো, নিম্ন উপস্থাপন করা হলো, ব্যাখ্যা হচ্ছে একটু এক্সপ্লেইন করে দেওয়া। হ্যাঁ, এই পারবেন না এটা লিখিত প্রশ্ন?
তা এটা একটু প্রশ্ন অ্যান্সার যোগ করে দিতেন, তা আমরা একটু এটা ভালো ভালো করে দেখতাম স্যার।
হ্যাঁ হ্যাঁ, ওই যে যোগ করা আছে, এটা যোগ করা আছে, যে শিটটা দিচ্ছি যোগ করা আছে ভাই, টেনশন নাই। আমি যেগুলো দিব আপনাদেরকে এগুলো হচ্ছে প্রশ্ন উত্তর সহ, আপনাদের আর খাটানো খাটাইতেছি না ইনশাল্লাহ, খালি পরে ফেলবেন। আবেদন খারিজ, মনোযোগ দেন, আবেদন খারিজ।
সাতাইশ।
এখন আপনি মনে করেন আদালতে আসতে পারেন নাই, এখন আদালতে আসতে পারেন নাই, যে হাজির হইতে পারেন নাই, এখন যে আবেদনকারীর অনুপস্থিতিতে কোনো কারণে আবেদন খারিজ হয়ে গেছে, দেখা গেছে বাদীরও ডাকছে, আসতে পারে না, আবেদনকারীর অনুপস্থিতির কারণে কোনো আবেদন যদি খারিজ হয়, সে অনেক এই যে সাতাশ ধারা আবেদন খারিজ, আবেদন খারিজের কোন কোন কারণে আবেদন খারিজ হতে পারে একটা প্রশ্ন, এটা রিটার্ন প্রশ্ন না, এটা হচ্ছে এমসিকিউ, একটা তিরিশ কার্য দিবসের একটা প্রশ্ন আছে। আবেদন খারিজ, আবেদনকারীর অনুপস্থিতির কারণে যদি কোনো আবেদন খারিজ হয় তাহলে আদালত কর্তৃক আবেদনটি খারিজ করা খারিজ করে সেই আদালত আবেদনকারীর আবেদনের ভিত্তিতে এবং যুক্তিসঙ্গত বলিয়া বিবেচিত খারিজকৃত আবেদন যে যে খারিজ করেছে, যে পর্যায় থেকে খারিজ হয়েছে সেই পর্যায়ে হতে আবেদন পুনরুজ্জীবিত করা যাবে। এখন এটা আদালতের মর্জি, এক কথায়, হুম, আদালতের মর্জি, আর কিছু নেই। এখন এটার উদ্দেশ্য একটা, আবেদন খারিজ করবে একটা উদ্দেশ্যই, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আবেদনকারীর অনুপস্থিতি, এর অন্য কিছু শেখার দরকার নেই, এটা এমসিকিউ। I repeat, আবেদনকারীর অনুপস্থিতি যদি কোনো খারিজ হয়, হ্যাঁ, আবেদনকারীর অনুপস্থিতির কারণে যদি খারিজ হয় সেই ক্ষেত্রে আবেদনকারী খারিজ হতে আদালত করছে এবং আবেদনের পেতে যুক্তিসঙ্গত মনে করছে আদালত, সেই কারণে আবেদন যে কোনো পর্যায়ে খারিজ করে দেয়।
হুম সাকিব।
কিন্তু আদালত যে মনে করে যে পর্যায়ে সেখান থেকে খারিজ করা হয়েছে সেখান থেকে সে পুনর্জীবিত করতে পারে, আদালত খারিজও করতে পারে আর রিভাইভও করতে পারে, এটা আদালতের বিষয়। তবে শর্ত হচ্ছে যে এটাই, আবেদন খারিজের কত কার্য দিবসের মধ্যে আবেদন করতে হবে এবং একবারের অধিক আবেদন করা যাবে না। তিরিশ কার্য দিবসের ভিতরে আবেদন করবে খারিজ হওয়ার পরে এবং একবারে বেশি আবেদন করার সুযোগ নেই। এটা হচ্ছে আবেদন করার উপস্থিতি। যে প্রশ্ন যদি আসে এমসিকিউ যে কোন কোন কারণে বা কোন কোন আদালত আবেদন খারিজ করতে পারে, আবেদন অনুপস্থিতির কারণে খারিজ করতে পারে, এক কথায় এটা আদালতের বিষয়। আদালত খারিজও করতে পারে, এটা রিভাইভও করে। রিভাইভ মানে হচ্ছে পুনর্জীবিত করতে পারে। আমরা যদি মামলা পুনর্জীবিত হয় এরকম আদালতের অনেক কিছু পুনর্জীবিত করতে পারে, যে কোনো আদালতের সবচেয়ে সুপ্রিম পাওয়ার, এক কথায়। তাহলে আমি রিপিট করি, আমরা আহ বাইশ কি বাইশ,
স্যার বিচারের কার্য, বিচারের কার্য পদ্ধতি স্যার।
বিচার পদ্ধতি
তেইশ তেইশ
পক্ষে কার্য Trial in camera,
রুদ্ধদ্বার, রুদ্ধদ্বার কক্ষে
trial in camera, trial in camera.
বা রুদ্ধদ্বার কক্ষ,
চব্বিশ চব্বিশ,
সরজমিনে তদন্ত,
সরজমিনে তদন্ত,
গুড, চব্বিশ, পঁচিশ
আদেশ জারি,
আদেশ জারি।
আদেশ জারি, ছাব্বিশ ছাব্বিশ,
আদেশ জারি স্যার।
আসামির অনুপস্থিতি বিচার,
গুড,
প্রতিপক্ষের
বিচার
সাতাশ
অনুপস্থিতি বিচার।
প্রতিপক্ষের অনুমতি বিচার,
সাতাশ সাতাশ।
আবেদন
আবেদন খারিজ।
আবেদন আবেদন খারিজ,
আদালত কি কারণ আদালত কি কারণে আবেদন খারিজ করবে?
যদি প্রতিপক্ষ
প্রতিপক্ষের অনু- অনুপস্থিতির কারণে
না, আবেদনকারী অনুপস্থিতি, আবেদনকারী, হ্যাঁ আবেদনকারী।
আবেদন
আর স্যার আবেদনকারী
আবেদনকারী আবেদনকারী আবেদন
এখন আসে যে কোন কোন কারণে আদালত আবেদন খারিজ করতে পারে? আবেদনকারীর অনুপস্থিতির কারণে। এটা হলো আবেদনকারী খারিজ হলে আবেদনকারী সেই আবেদন পুনর্জীবিত করতে হলে কত কার্য সময় করতে হবে?
তিরিশ কার্য দিবস,
তিরিশ,
তিরিশ কার্য।
তিরিশ কার্য দিবস।
খারিজের খারিজকৃত আবেদন পুনর্জীবিত করার আবেদন কোন আদালতে করতে হবে? জেলা দায়রা জজ, আপিল আদালত, যে আদালত খারিজ করছিল, যে আদালত যে আদালত খারিজ করছিল, এটা লেখছেন।
জেলা
যে আদালত আবেদন খারিজ করেছিল।
হ্যাঁ, যে যে পর্যায়ে খারিজ হয় সে যে এটাই যে আবেদনকারী আবেদন যুক্তিসঙ্গত বিবেচনা যে আদালতে খারিজ আবেদনটি খারিজ করে সে আদালত আবেদনকারীর মাধ্যমে। আচ্ছা, আর আবেদন খারিজ হওয়ার পর পুনর্জীবিত সর্বোচ্চ কয়বার আবেদন করা যাবে? যতবার, তিনবার, দুইবার, একবার।
একবার।
একবার স্যার।
একবার একবার একবার
খারিজকৃত আবেদন যদি পুনর্জীবিত হয় তবে তার কোন পর্যায় হতে শুরু হবে? শুনানির পরবর্তী পর্যায়ে, নতুন ভাবে খারিজ হওয়ার পর্যায় হতে।
খারিজ হওয়ার পর্যায়ে।
যেখান
পর্যায়ে
একটা এমসিকিউ কমন, মনে করেন পরীক্ষা আসছে, লিখে দিলাম। আপিল সবসময় আসে যে আপিল করবে কোথায়, কতদিনের মধ্যে করবে, কত কার্যদিবসের মধ্যে করবে।
কোনটা স্যার?
দেখেন আপিল, আপিল করবে হচ্ছে ফৌজদারি কার্য যাই থাকুক না কেন, এই আইনের উদ্দেশ্য পূরণ কল্পে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অধ্যক্ষেত্র বা চিফ মেট্রোপলিটন আদালত আপিল করতে পারবে। আগে আগে পড়ছেন কিন্তু জুডিশিয়াল চিফ লেখা ছিল না, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত যেটা। আর এখানে কিন্তু একটু সিনিয়র চিফ জুডিশিয়াল, আবার চিফ জুডিশিয়াল কিন্তু পার্থক্য আছে, চিফ জুডিশিয়াল আবার চিফ মেট্রোপলিটন। হ্যাঁ, এই জুডিশিয়াল আদালতে কি করবে? আপিল করবে। আর এই সংক্ষুব্ধ ব্যক্তি যিনি থাকবেন, আদেশ পাওয়ার সাথে সাথে যে আমার বিচারটা আমারই হয় নাই, সঠিকভাবে হয় নাই, এটা কোনো আমার আরো উচ্চ আদালতে দরকার, এটা তখন কি করবে? মেট্রোপলিটন থেকে এম এম কোর্ট থেকে সি এম এম কোর্টে সিজিএম এ কি করবে? আবেদন করবে। কত কার্য কত কার্য তিন তিরিশ কার্যদিবসের মধ্যে জুডিশিয়াল বা চিফ মেট্রোপলিটন আদালত আপিল করতে পারবে।
তিরিশ তিরিশ
আর এই আপিল আদালত কি করবে? এই যে আপিল দায়েরের ষাট কার্য দিবসের মধ্যে আপিল আবেদন নিষেধ করতে হবে, উপযুক্ত কারণ ব্যতীত আপিল একা একাধিক করা যাবে না।
শেষ হবে, দাঁড়ান একটু, দশ পনেরো মিনিট।
মনোযোগ দেন, তিরিশ কার্য দিবসের মধ্যে জুডিশিয়াল আপিল আপিল করতে পারবে, তবে আপিল দায়েরের ষাট কার্য দিবসের মধ্যে আপিল আবেদন নিষ্পত্তি করতে হবে।
তিনটে।
যখন তিরিশ কার্য মধ্যে কোনো আপিল পায় তখন কি করবে? আপিল দায়েরের ষাট কার্য দিবস আপিলের যে আবেদন সেটা নিষ্পত্তি করবে। উপযুক্ত কারণ ব্যতীত আপিল একাধিকবার বদলি করা যাবে না, একাধিকবার সুযোগ নাই এটা আদালতে, এটা আদালতের কাজ, এটা এমসিকিউ, এটা কোনো রিটেনের কিছু নাই। আপিল হচ্ছে সিজিএম সিএমএম, আর একটা হচ্ছে এরপর ছিল এমএম কি সিএম সিএমএম, সিএম না সিজিএম না।
জি হুম
আপিল কত? আঠাশ। আপিল কত?
আঠাশ।
আঠাইশ।
আঠাশ আঠাশ।
পারিবারিক সহিংসতা প্রতিরোধ আইন অনুযায়ী আপিল আদালত বিবেচিত কে হবেন? জেলা জজ, দায়রা জজ, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা chief metropolitan magistrate? Chief metropolitan magistrate.
হ্যাঁ,
Chief judicial magistrate
হ্যাঁ। আর আদেশের বিরুদ্ধে আপিল দায় সর্বোচ্চ সময়সীমা কত? আপিল দায় আপিল আদেশের বিরুদ্ধে তিরিশ কার্য দিবস।
তিরিশ তিরিশ তিরিশ
আপিল আদালত আদেশ প্রদানের কত দিনের মধ্যে আপিল নিষ্পত্তি করতে পারবে? আপিল
ষাট।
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 ষাট কার্য দিবস, ষাট।
নিম্নলিখিত কোনটি সত্য? আপিল দায়েরের সময়সীমা নব্বই কার্য দিবস, এটা কি সত্য মিথ্যা? তারপর হচ্ছে আপিল যে এই একজন লেখালে ঘুরতেছে কে এখানে, যে লেখালেখি এটা কার, এটা কার?
না না, মিথ্যা মিথ্যা।
আপিল একাধিকবার যে কোনো কারণে বদলি করা যায়, এটাও না। আর হচ্ছে উপযুক্ত কারণ ব্যতীত আপিল একাধিক বদলি করা যাবে না, সুযোগ নাই, বারবার একাধিকবার করার সুযোগ নাই। এই আইনের অধীন আপিল করার অধিকার রয়েছে কার? শুধুমাত্র আবেদনকারী, শুধুমাত্র সংক্ষুব্ধ ব্যক্তি।
যে কোনো
কেন করবে আপিলটা, কেন করবে বলেন তো?
সে তার বিচার, সে সে যদি মনে করে যে সে তার
বিচার তার মন মতো না হইলে, সন্তুষ্ট না
যদি মনে করেন সত্যতা
ইয়া মতো
হইলে।
তার পক্ষে হয়নি স্যার।
বিচার পায় নাই।
রাইট, এটাই এটাই রাইট, খুব সুন্দর, রাইট।
এই যে
এখন আসেন আরেকটা এমসিকিউ কমন করবে, এটাও লেখা রাখেন, খাতা লেখা রাখবেন, যেটা যে বলবো খাতা লেখা রাখবেন, পরীক্ষা মিলাবেন। এটা একটা কমন করে দিলাম ওকে ফাইনালের জন্য। আমলযোগ্য, জামিনযোগ্য, আপোষযোগ্য, একমাত্র ওই কাইয়ার যেটা পড়ছেন ওই যৌতুকের মতো, আমলযোগ্য, জামিনযোগ্য, আপোষযোগ্য, মানে একদম ইজি। কিছু কিছু আছে একদম সোজা বাঙালি, মানে এটা একই, আমলযোগ্য, জামিনযোগ্য, আপোষযোগ্য রাখছে উনত্রিশ ধারা। I repeat, এই আইনের অধীনে এই আইনটি হচ্ছে কি ধরনের আইন?
পিতামাতার ভরণ পোষণ আইনেও আছে।
আমলযোগ্য, জামিনযোগ্য, আপোষযোগ্য। ক্লিয়ার? আমলযোগ্য, জামিনযোগ্য, আপোষযোগ্য। এ সোহেল ভাইকে শুনতে পাচ্ছেন? সোহেল ভাই,
স্যার স্যার শুনছি।
আচ্ছা আপনি কোথায় আছেন? কর্মত কোথায়?
আমি স্যার একটু ভারতে আছি স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ফার্স্ট এপিতে। আচ্ছা thank you. পারিবারিক সহিংসতা প্রতিরোধ সুরক্ষা আইন দুই হাজার দশ অনুযায়ী এই আইনের অধীন সংগঠিত কোন অপরাধ কেমন ধরনের? এটা হচ্ছে জামিনযোগ্য, আপোষযোগ্য, জামিনযোগ্য, আপোষযোগ্য। নিম্নের কোন কোনটি পারিবারিক সহিংসতা প্রতিরোধ আইন দুই হাজার দশের অধীন অপরাধ বৈশিষ্ট্য নয়? এবার দেখেন বৈশিষ্ট্য নয়, এখানে প্যাচ লাগাই দিবে এমসিকিউ সব কমন। দেখেন কি প্যাচ লিখছে যে এই আইনটি এর অধীন অপরাধের বৈশিষ্ট্য নয়, আমলযোগ্য সঠিক, জামিনযোগ্য সঠিক, আপোষযোগ্য সঠিক, এটা হচ্ছে এই অপরাধ। অজামিনযোগ্য এটা কি সঠিক? আচ্ছা, আমরা গত ক্লাসে পড়েছিলাম প্রথম দিক থেকে যে সুরক্ষা আদেশ। একজন আমার বলেন যে সুরক্ষা আদেশে সুরক্ষা আদেশটা কি, কে বলতে পারবেন? আমি দৌড়ে মাঝখানে পিছন তো পড়ে আসছে। এই সুরক্ষা আদেশ লঙ্ঘন করলে প্রতিপক্ষের বিরুদ্ধে কি দিবে? ছয় মাস কারণ দশ হাজার টাকা জরিমানা এবং দুই বছর কারণ এক লক্ষ টাকা জরিমানা। জাস্ট সুরক্ষা আদেশ যদি লঙ্ঘন করে, কে বলতে পারবেন সুরক্ষা আদেশটা কি এবং কে পাবে সুরক্ষা আদেশ?
চোদ্দ ধারা স্যার।
জিল্লু ভাই বলেন কত ধারা সুরক্ষা আদেশ?
স্যার বলবো স্যার,
হ্যাঁ, আগে বলেন সুরক্ষা আদেশ ধারা কত?
সুরক্ষা আদেশ চোদ্দ ধারা স্যার।
ভেরি গুড, ঠিক আছে সবাই একমত?
হ্যাঁ
একমত স্যার।
আচ্ছা
একমত স্যার।
চোদ্দ ধারা, ঠিক আছে স্যার।
একটা বলেন,
চোদ্দ।
চোদ্দ ধারা।
একটা একটা সুরক্ষা আদেশ বলেন যে সুরক্ষা আদেশ কে পাবে?
সুরক্ষা আদেশ সংক্ষুব্ধ ব্যক্তি পাবে স্যার।
আচ্ছা আমি একটা বলি আপনাকে, তাহলে আপনারা বলেন উত্তর দেন। আমার ওয়াইফ একটি স্কুলে চাকরি করে, একই রাস্তাতে যায় এবং সে যায়, আমি পিছে পিছে যাই এবং ওই স্কুলে যায়, সে যে কথা বলে কার সাথে, আমি ফোনটা নিয়ে ফোনটা নিয়ে কারে নিয়ে চলে আসছি, এখন আমার কি হবে? স্কুলে যায় তার ফোনটা নিয়ে চলে আসছি।
এটা এইটা সুরক্ষা আদেশ লঙ্ঘনের শা- শাস্তি হবে স্যার, এটা আরো আপনার অপরাধ।
কারণ হচ্ছে ওই যে বলা আছে যাতায়াতের জায়গা, তার ব্যবহৃত মোবাইল ফোন, তার ব্যক্তিগত, এগুলো সে আপনার বাড়িতে করছে, আদালত বলছে এগুলো আপনি করতে সুরক্ষা আদেশ দিচ্ছে, এগুলো করতে পারবেন না। তাহলে এই সুরক্ষা আদেশ লঙ্ঘন করলে যদি এখানে এই তিরিশ ধারা সাজা হবে। ক্লিয়ার? তিরিশ ধারা কি?
গ হবে স্যার।
তিরিশ ধারা ক্লিয়ার?
সুরক্ষা আদেশ চোদ্দ, সুরক্ষা গ গ।
আচ্ছা এখন আসেন, প্রতিপক্ষ কর্তৃক সুরক্ষা আদেশ কোন শর্ত লঙ্ঘন করে তাকে সর্বোচ্চ কত মাসের কারাদণ্ড দেওয়া যায়? কত মাস? ছয় মাস। এটা বলছি ছয় মাস কারাদণ্ড।
ছয় মাস।
প্রথমবার সুরক্ষা আদেশ লঙ্ঘনের ক্ষেত্রে প্রথমবার যদি প্রথমবার সুরক্ষা আদেশ লঙ্ঘনের ক্ষেত্রে সর্বোচ্চ কত পরিমাণ হতে পারে? দশ হাজার টাকা প্রথমবার।
দশ হাজার।
পুনর পুনরাবৃত্তি ঘটে সেটা হচ্ছে দুই বছর। এখানে বলা রয়েছে, এই আইনে বলছে যে প্রতিপক্ষ কোন সুরক্ষা আদেশ লঙ্ঘন করলে উহার অপরাধ হিসেবে গণ্য এবং তজ্জন্য তিনি ছয় মাস কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানা প্রথম, আবার উভয় দণ্ড হবে। এবং অপরাধের যে পুনরাবৃত্তি করে রিপিটেশন করে রিপিটেশন অফেন্স করে দুই বছর কারাদণ্ড এক লক্ষ টাকা জরিমানা হবে। এটাই বলছে এটার। এখন একটা লিখিত প্রশ্ন, এটা একটা লিখিত প্রশ্ন আছে যে সুরক্ষা আদেশ লঙ্ঘনের ক্ষেত্রে প্রথমবার এবং পুনরাবৃত্তি প্রতিপক্ষের কি ধরনের শাস্তি বিধান রয়েছে? আগে বলবেন না। সুরক্ষা আদেশ লঙ্ঘনের ক্ষেত্রে প্রথমবার এবং পুনরাবৃত্তির জন্য প্রতিপক্ষের কি ধরনের শাস্তি বিধান, এটা কিন্তু কানেক্টেড সেকশন আছে, বাট এটার সাথে যাবে না। আমরা জয়েনে পাবো, অন্যান্য মাইনের একটু পাবো যে দুবার সাজা, দুবার সাজা দেওয়া যায় না, কিন্তু দ্বিতীয়বার যদি অপরাধ বর্ধিত দণ্ড হয়, চুরি করতে যে বারবার চুরি করে এরকম। তবে এখানে স্পেসিফিক ভাবে বলে দিয়েছে যে প্রথমবার এবং দ্বিতীয়বার যে অপরাধ করে, প্রথমবারে যে সাজা দ্বিতীয়বার। প্রশ্নটা এইভাবে একটু প্রশ্নগুলা যদি তৈরি করতেছে, তৈরি করে দিচ্ছি, এগুলা হচ্ছে আপনাদের মাথায় ঢুকে যাচ্ছে ধারা সহ। আর যদি খালি হেডলাইন পড়ে যান হারাই গেছে। আচ্ছা একটু রিপিট দেন প্রথম থেকে। একুশে বাইশে কি? বাইশ,
বাইশে হলো বিচার কার্য পদ্ধতি স্যার।
বাইশ, তেইশ,
আর তেইশ হলো স্যার ওই যে রুদ্ধদ্বার কক্ষ,
নিবৃত্ত পক্ষে বিচার কার্যক্রম,
Tracking camera sir.
রুদ্ধদ্বার কক্ষ বা ওই ট্রায়ালিং ক্যামেরা।
ট্রায়াল ক্যামেরা। এত দেরি হয় কেন? এই আলম অবি, আপনার অনেক জড় মুখে, আপনি প্রতিদিন প্র্যাকটিস করবেন জোরে জোরে।
ট্রায়াল ক্যামেরা ট্র্যাপ,
তেইশ কি বলেন তো? তেইশ কি?
হ্যাঁ স্যার,
রুদ্রধার
দ্রুত কক্ষে
তেইশ হলো ট্রায়ালিং ক্যামেরা,
রুদ্রধার রুদ্রধার ট্রায়াল ক্যামেরা, বাংলা নাম।
রুদ্রতার কক্ষে বিচার।
রুদ্ধদ্বার কক্ষ, ট্রায়ালিং ক্যামেরা,
রুদ্রদ্বার কক্ষে
চব্বিশ, চব্বিশ,
সরজমিনে
সরজমিন তদন্ত,
সরজমিনে তদন্ত।
পঁচিশ, পঁচিশ,
সরজমিনে তদন্ত,
আদেশ জারি।
আদেশ জারি।
ছাব্বিশ,
আদেশ জারি,
প্রতিপক্ষ অনু
প্রতিপক্ষের অনুপস্থিতিতে বিচার,
প্রতিপক্ষের অনুপস্থিতিতে বিচার।
আসামির অনুপস্থিতিতে বিচার স্যার।
সাতাশ,
আবেদন খারিজ।
আবেদন খারিজ।
আবেদন খারিজ,
গুড, আঠাশ,
আপিল।
আপিল।
আপিল,
গুড, উনত্রিশ,
আমোদযোগ্য, জামিনযোগ্য, আপোষযোগ্য ধারাটি।
আমলযোগ্য
গুড, তিরিশ।
সুরক্ষা আদেশ
সুরক্ষা আদেশ লঙ্ঘন।
সুরক্ষা আদেশ লঙ্ঘনের শাস্তি।
লঙ্ঘনের শাস্তি।
আচ্ছা, এখন হচ্ছে, আচ্ছা এখন এটা ইম্পর্টেন্ট না, সমাজ কল্যাণ কাজের সেবা প্রদান, এটা সেবা দিয়েই থাকবে, এটা এদের সংস্থাকে দায়িত্ব করা যাবে, এটা ইম্পর্টেন্ট।
প্রতিপক্ষের অনুপস্থিতিতে বিচার কার্য পরিচালনা করা।
একত্রিশ ধারা হচ্ছে সমাজ কল্যাণ সেবা করা দরকার নেই। এটা হচ্ছে একটু দেখেন, এটা এটা একটু খালি একটু একবার একটু নেই, এটা আমরা পড়বো না। আদালতের নিকট উপযুক্ত বলে বিবেচিত হলে প্রতিপক্ষ তিরিশের অধীন শাস্তি প্রদান না করে নির্দিষ্ট সময় বিভিন্ন ধরনের সমাজ কল্যাণ কাজে সেবা প্রদানের জন্য আদেশ দিতে পারবে। উক্তরূপ সেবা প্রদান বিষয়টি তত্ত্বাবধান যে প্রতিষ্ঠান সংস্থাকে দায়িত্ব প্রদান করা যাবে। এই যে সমাজ কল্যাণ কাজে সেবা প্রদান, হ্যাঁ, যে উপধারা একের অধীন সমাজ কল্যাণ কাজের সেবা প্রদানের প্রতিপক্ষ কর্তৃক উপার্জিত আয়ের মধ্যে থেকে আদালত যে উপযুক্ত বিবেচিত সেই পরিমাণ অর্থ সংযুক্ত ব্যক্তি এবং সন্তান তার নির্ভরশীল ব্যক্তিকে প্রদান করবে। কি বলছে বুঝতে পারছেন? যে এই যে তিরিশ ধারা যদি লঙ্ঘন করে, যে লঙ্ঘনে যদি সাজাটা তো না দেয়, তাই সমাজ কল্যাণ কাজের সেবা প্রদানের ক্ষেত্রে তাকে নিয়োগ করা যাবে। এটাই, আর কিছু দরকার নেই, এটা লেস ইম্পর্টেন্ট, দরকার নেই।
আমরা শেষ করে দেব। মিথ্যা মামলা, মিথ্যা মামলা, মিথ্যা আবেদন করা শাস্তি কত? বত্রিশ। আমরা প্রথম থেকে পড়ছিলেন মিথ্যা
বত্রিশ।
বত্রিশ।
আবেদন করা, এটা খুব মুখস্থ হয়ে যাওয়ার কথা। বত্রিশ, মিথ্যা মামলা যদি দায়ের করে তাহলে সর্বোচ্চ কত হবে? অন্যদিকে এক বছর কারাদণ্ড, অন্য পঞ্চাশ হাজার টাকা উভয় দণ্ড দণ্ড হবে। এটা হচ্ছে I repeat, অন্যদিকে এক বছর কারাদণ্ড, পঞ্চাশ হাজার জরিমানা।
যৌতুকের মতোই, যৌতুক আইন আইছেন।
এটা হচ্ছে পারিবারিক সহিংসতা সুরক্ষা প্রতিরোধ আইনে বত্রিশ ধারা মিথ্যা আবেদন করা শাস্তি হবে। কার হবে শাস্তিটা? কার হবে?
আবেদনকারী।
সংক্ষিপ্ত।
আবেদনকারী বা সংক্ষুব্ধ ব্যক্তি। গুড, আবেদনকারী বা সংক্ষুব্ধ, আবেদনকারিণী। আচ্ছা
আবেদনকারী নেই।
গুড। সর্বশেষ যে প্রয়োগকারী কর্মকর্তা জবাবদিহিতা, এতক্ষণ যা পড়ছেন, এই যে যারা যারা প্রয়োগকারী কর্মকর্তা, জারিকারক, প্রয়োগকারী কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, এদের বিরুদ্ধে বাস দেওয়ার একটা সিস্টেম। দেখেন যে আদালত কর্তৃক কোনো আদেশ যদি প্রয়োগকারী কর্মকর্তা পালন করতে অস্বীকার করেন, অবহেলা করেন, ব্যর্থ হন, তিনি উপযুক্ত কারণ দর্শাতে না পারেন, তাহলে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা করা যাবে। সব জায়গায় আপনার বিরুদ্ধে খালি একটা ব্যবস্থা রয়েছে যে সবকিছু আপনি যদি ঠিক মতো না করেন আপনার বিরুদ্ধে চৌত্রিশ। আমরা তো পুলিশ আইন, অন্যান্য আইন, বা অনেক অন্য আইনে অ্যাভেলেবেল আছে শাস্তির। তো এখানেও বলছে এই আইনে যে প্রয়োগকারী কর্মকর্তা জবাবদিহিতা দিয়ে দিচ্ছে চৌত্রিশ, কারণ দিচ্ছে যে কার্যক্রমগুলো সঠিকভাবে করে। তাহলে আদালত কর্তৃক কোনো আদেশ যদি প্রয়োগকারী কর্মকর্তা কোনো কারণে গাফিলতি করে, অস্বীকার করে, সেই কারণে ব্যর্থ হয়, তাহলে কারণ দর্শাতে না পারে, তাহলে তার একটা তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা করা যাবে। তো এমসিকিউ কি চৌত্রিশে আদালতের আদেশ পালন ব্যর্থ হলে প্রয়োগকারী কর্মকর্তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা যাবে? অবশ্যই তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা করা যাবে।
বিভাগ।
শেষ। আর বিধি প্রণয়ন করবে কে?
সরকার।
সরকার, আর কিছু নাই, সরকার। এই ছিল মোটামুটি আমাদের আহ জনসেবক একটা রয়ে গেল তেত্রিশ, এটা দরকার নেই, এটা প্যানেল করে পাবো। জনসেবক, এটা পাবলিক সার্ভেন্ট বলতে কি বোঝায়, এগুলা পরীক্ষা আসার দরকার নেই। তাহলে মিথ্যা আবেদন দাখিলের ক্ষেত্রে এই আইনে বত্রিশ ধারার শাস্তি প্রদানের বিধান আছে, বিস্তারিত ব্যাখ্যা করে। যদি প্রশ্ন করে যে মিথ্যা আবেদন দাখিলের ক্ষেত্রে এই আইনের অধীন বা এই ধারার অধীন অথবা পারিবারিক প্রতিরোধ সুরক্ষা আইনে কোনো বিধান আছে, ব্যাখ্যা করো। তাহলে বত্রিশ ধারা। তাহলে তিরিশের হচ্ছে সুরক্ষা লঙ্ঘন, বত্রিশ হচ্ছে মিথ্যা মামলা, আর হলো ছত্রিশ হলো কি সর্বশেষ যেটা বললাম, যেটা হচ্ছে চৌত্রিশ হলো প্রয়োগকারী কর্মকর্তা জবাবদিহিতা, আর ছত্রিশ ছত্রিশ দরকার নেই।
সরকারি কর্মকর্তা জবাবদিহিতা।
তাহলে এখানে প্রয়োগকারী কর্মকর্তা জবাবদিহিতা বললাম, সুরক্ষা আদেশ লঙ্ঘন যদি করে সেটা তিরিশ পেলে, আর বত্রিশ মিথ্যা মামলা দেয়। মোটামুটি আমরা আজকের রুটিন অনুযায়ী আমাদের শেষ হওয়ার কথা। আজকে কালকেও কি আছে নাকি পারিবারিক সহিংসতা? রাজু দেখেন, মনে হয় নাই। মোটামুটি আপনাদের মোটামুটি যেভাবে ভাই আগাইতেছে।
না না স্যার। স্যার আমার একটা প্রশ্ন ছিল স্যার।
হ্যাঁ প্রশ্ন নিবো, আমি শেষ করে নিই, শেষ করে প্রশ্ন শেষ করে নিই।
স্যার।
আমরা যেভাবে আগাইতেছি, যদি আমার উপরে ছেড়ে দেন, আমি সিলেবাস না আপনাদের মোটামুটি একটা সুন্দরভাবে আগাই যাবো। আর যদি আপনারা এমন এক মতামত নিব ইনশাল্লাহ, মতামত তো অবশ্যই নিতে হবে, কারণ আমরা যেহেতু একটা জার্নিতে উঠছি, একটা নৌকা উঠলে সবার কথা নিতে হবে, তারা নৌকা ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি যে ভালো বুঝবো সেটাও না, আপনাদের কথা নিতে হবে। হ্যাঁ, একজন পাঞ্জেরি দিয়ে নৌকা আগায় নিয়ে ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
স্যার স্যার।
হ্যাঁ, যেহেতু সবাই নৌকায় উঠছি, নৌকার সবাইকে আমাদের বুদ্ধি শুদ্ধি নিতে হবে। তো ঠিক আছে, আমি সবাইকে নিচ্ছি, প্রশ্ন সমস্যা নেই, রেকর্ডটা বন্ধ করে দিই। তো মোটামুটি আর পারিবারিক সহিংসতা এই পর্যন্তই ছিল। আমরা আগামী পর্বে শিশু আইন, আমরা দুই হাজার তেরোর যে রয়েছে নতুন একটা আইন শুরু করব। শুক্রবার তো পরীক্ষা রাখছি। এখন থেকে মোটামুটি ক্লাস আহ মোটামুটি যখন স্টার্ট হয়ে যায় তখন দেখবেন খালি ভালোই লাগতেছে, খারাপ লাগার কিছু নাই, কষ্ট আমারই হবে আর কিছু না, আপনাদের ভালোই লাগবে ইনশাল্লাহ। তো আহ, কার কি?
স্যার, ফ্রাই ফ্রাইডে কি শুধুমাত্র?